এই বারো টাকার চিকেন ফ্রাই খেতে এসে তিনশো টাকা গাড়ি ভাড়া লেগে গেল। এই বারো টাকার চিকেন খাওয়ার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। কি আছে এই চিকেনের মধ্যে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ProchurKheteHobe পেজের পক্ষ থেকে আমি মাহফুজ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি বারো টাকার চিকেন খাওয়ার জন্য তিনশো টাকা গাড়ি ভাড়া খরচ করে। তো আমার পিছন দিকে একদম রাস্তার অপোজিট সাইডে যে দোকানটা দেখতে পারতেছেন, এই দোকানের মধ্যে আসলে পাওয়া যাচ্ছে বারো টাকায় চিকেন ফ্রাই। কিভাবে দিচ্ছে, মরা মুরগি না তো, তো এটা দেখার জন্যই আমরা আসছি। আসলে এই পারতেছেন আসলে মানুষজনের অত্যন্ত ভিড়, মানে এই বারো টাকার চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য অনেক অনেক মানুষ চলে আসছে এখানে। এবং চিকেনটা দেখা যাচ্ছে উনি চুলা থেকে নামানোর সাথে সাথে সেল হয়ে যাচ্ছে, খুব বেশি একটা সময় লাগতেছে না, মাত্র পাঁচ মিনিটের মতো সময় লাগতেছে। এবং এই চিকেনটা কিন্তু উনি বেসন দিয়ে এবং চালের গুঁড়ো দিয়ে এই জিনিসটা আরেকটু বড় করে রাখে, ক্রিস্পি করে রাখে, যে কারণে খেতে কিন্তু সবার কাছে ভালো লাগতেছে। সবার ভাষ্য এটা, যদিও অন ক্যামেরায় তারা কথা বলতে চাচ্ছে না।
মামা দশটা।
এই বারো টাকার চিকেন ফ্রাই খেতে এসে তিনশো টাকা গাড়ি ভাড়া লেগে গেল। তো বারো টাকার চিকেন ফ্রাইয়ের জন্য তিনশো টাকা গাড়ি ভাড়া খরচ করে আসছি। আসলে চিকেন ফ্রাইয়ের পিসটা কতটুকু সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি আমি। চিকেন ফ্রাইয়ের পিসটা যদি দেখাই আমি, এই সাইজের চিকেন পাবেন। এটা প্রাইস হচ্ছে বারো টাকা। উনি শুধু চিকেন ফ্রাই বিক্রি করতেছে এরকম না, ফ্রেঞ্চ আলুর চপ বিক্রি করতেছে ছয় টাকা পিস, ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করতেছে আপনার বিশ টাকা। তো এই হচ্ছে অবস্থা। তো অনেকে প্রশ্ন করবেন যে আসলে মরা মুরগি কিনা। এখন মরা মুরগি না জেতা মুরগি সেটা আসলে বলাটা টাফ, কারণ ভাইরাল হয়ে গেছে তো উনি। ভাইরাল হওয়ার কারণে দেখা যায় উনি ভিডিও করা নাকি সমস্যা, যে কারণে আসলে উনি কথা বলতে চাচ্ছে না। বলতেছে ভাই আমি ভিডিওতে আসতে চাচ্ছি না, ভিডিওতে আসলে অনেক প্রবলেম হয়। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে বারো টাকার চিকেনের জন্য মানে তিনশো টাকা গাড়ি ভাড়া খরচ করেছি যেহেতু, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। চিকেনের পরিমাণ যে খুব বেশি দেওয়া হয় বিষয়টা এরকম না, ছোট ছোট পিস করা, আর এটা একটু সাইজে বড় দেখা যাচ্ছে, এটার কারণ হচ্ছে এটার সাথে বেসন দেওয়া আছে, চালের গুঁড়া মিক্সড করা আছে, আরো বিভিন্ন মশলা দেওয়া আছে, যে কারণে এটার সাইজটা একটু বড় দেখতেছেন আপনি। আসলে বাস্তবিক অর্থে কিন্তু এত বড় সাইজ না, চিকেনটা আসলে ছোট ছোট পিস করে। তো বারো টাকা পিস বিক্রি করতেছে, বুঝতেই পারতেছেন যে কতটুকু ছোট সাইজের চিকেন হতে পারে। তো এইটার লোকেশনটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে মানে ঢাকা চারুকলা ইনস্টিটিউটের তিন নাম্বার গেট। এখানে আসলে ওনাকে পেয়ে যাবেন। বর্তমানে সব জায়গার মধ্যে চিকেনটা খেতে গেলে আশি থেকে একশো টাকা নিতেছে, ভালো ভালো জায়গাতে আরো বেশি দাম নিতেছে, কিন্তু উনি বারো টাকা করে বিক্রি করতেছে এবং ক্রিস্পি হওয়াতে সবাই মোটামুটি ওনার দোকানে ভিড় করতেছে এটা খাওয়ার জন্য। আমার মতো আবার আপনারা কেউ এই কাজটা করেন না যে তিন দুই তিনশো টাকা গাড়ি ভাড়া খরচ করে আপনারা আসবেন শুধুমাত্র এই চিকেন ফ্রাইটা, বারো টাকার চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য। বিষয়টা এরকম না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।